আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি কুইন শপে আপনাদের পছন্দের কিছু কালেকশন নিয়ে আবারও ফিরে এলাম। স্কার্ট প্লাস হচ্ছে শার্ট, শার্ট এবং টপস টু পিস কালেকশন, খুবই ফ্যান্সি কালেকশন থাকছে আজকে, আপনারা আরামদায়ক হয়ে যাবে।
স্কার্ট এবং টপ, শার্ট, স্কার্ট, top. আর এগুলো আরামদায়ক, সবচেয়ে গরমের মধ্যে এর থেকে বেটার আর কিছু হতে পারে না। দেখেন কত সুন্দর একটা টপস পেয়ে যাবেন সবসময় পরার জন্য, মালা ঢিলা ঢালা একটা স্কার্ট পেয়ে যাবেন।
টপস ওকে, এই যে দেখেন একদম ঢিলে ঢালা একটা স্কার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে দেখেন কত ঘিরে ফুল সেটটা, তাও থাকছে কি অবিশ্বাস্য দামে, মানে পাইকারি এর থেকে আরো বেশি হবে, যেহেতু আমরা নিজেরা বানাই আর আমাদের নিজস্ব গার্মেন্টস প্রোডাক্ট।
কেমন রাখছেন?
এই টু পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
450 টাকা, ওকে,
নর্মালি আপনার সবাই বিক্রি করে 1800, সর্বনিম্ন হলো 650। তো আমরা নিজেরা যেহেতু বানাই আমরা দিচ্ছি মাত্র 450 টাকা।
ঠিক আছে।
শার্ট এবং টপ দুই রকম দিয়ে পরতে পারবেন। এগুলো হচ্ছে টপসের মধ্যে থাকছে।
আচ্ছা, শার্ট এবং টপ দুই রকম দিয়ে পরতে পারছেন,
এই স্কার্টটা দেখেন কত সুন্দর, আমরা সব নিজেরা ম্যাচিং করে দেই, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, নিজের মতো করে নিতে পারবেন।
কাস্টমাইজ করেও নিতে পারবেন, রাইট।
পেয়ে যাচ্ছেন টু পিসের সেট।
দাম হচ্ছে 450 টাকা টু পিস সেট।
এই যে এই দেখেন, এই একটা টপস এবং এই একটা দেখেন হাতের কাজ করা, সম্পূর্ণ কাজ করা, কাতানের সেলাই করা থাকবে।
এই যে দেখেন কাতানের মধ্যে, এই দেখেন এটা হবে সেট 450 টাকা।
সেটটা মাত্র 450 টাকা। জি, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
আপনারা চাইলে সিঙ্গেল স্কার্টও নিতে পারবেন, চাইলে সিঙ্গেল এই শার্টগুলোও নিতে পারবেন, আবার ম্যাচিং করেও নিতে পারবেন।
এই যে একদম পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 450।
এটার সাথে স্কার্টটা এসছে, তাই না?
এই যে টু পিসের সেট, এটা আবার পাচ্ছেন শার্ট সহকারে, শার্টের সেট আর লং শার্ট।
আচ্ছা, শার্ট সহ লং শার্ট।
নিতে চাইলে শার্ট সহ নিতে পারবেন। আর এগুলো কিন্তু অনেক ঘের হবে বেশি,
এটা দেখেন একদম সুন্দর, দেখেন
কত সুন্দর একটা। আর এগুলো এত আরামদায়ক যে গরমের থেকে বেটার সুন্দর, একদম থলথলে পাতলা কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটাও কিন্তু প্রজাপতি প্রিন্টের মধ্যে।
প্রজাপতি প্রিন্টের শার্ট ফুল সেট পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা।
এটা দেখেন ফুল সেট মাত্র 450 টাকায়।
আর আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, শুধু ক্যাশ করে দিলেই হবে।
ডেলিভারি চার্জটা আগে বিকাশ করে দিলেই হবে, ঠিক আছে।
এই যে দেখেন, যেরকম দেখাচ্ছি 100% সেম পাবেন। যদি চান আপনারা কাস্টমাইজ করে নিতে চাইলে আমাদের অনেক আছে, ভিডিও দেখে নিতে পারবেন।
ওকে,
এটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা, মাত্র 450।
সুন্দর প্রিন্ট করা, ঠিক আছে, 450।
শার্ট, বিভিন্ন রকমের শার্ট পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন অথবা যারা সেলের জন্য নিতে চান আমাদের ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে এসে পড়লে অনেক কালেকশন, জি প্রায় 500-র উপরে মনে করেন প্রিন্ট ডিজাইন পেয়ে যাবেন, অথবা সব এক ভিডিওতে দেখা যেতে পারবেন।
ওকে, শোরুমে এসে দেখেও কিন্তু নিতে পারবেন, অনেক কালেকশন। আচ্ছা, 500-র উপরে প্রিন্ট ডিজাইন কিন্তু পেয়ে যাবেন।
জি, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সর্বনিম্ন যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিই।
এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে।
টু পিস, এই দেখেন।
আর এগুলো শার্টের বডি হবে 40-42, আর লং হবে আপনার 44।
আচ্ছা, শার্টের বডি হচ্ছে 40-42।
হ্যাঁ, আর স্কার্টগুলো হবে আপনার লং হবে 42 আর ঘের হবে 160 সেন্টিমিটার।
এটা দেখেন, এটা হচ্ছে স্কার্টটা, দেখেন কত সুন্দর স্কার্ট, দেখেছেন?
জি, সেট মাত্র 450 টাকা।
সেট হচ্ছে 450 টাকা।
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, ঠিক এটার সাথে পেয়ে যাচ্ছেন এই যে স্কার্টটা, দাম হচ্ছে 450 টাকা।
পাচ্ছেন এই যে স্কার্ট 450 থাকছে। আমাদের কিন্তু অনেক কালেকশন, শুধু যে এগুলো তা না, আপনারা 200 টাকা থেকে জামা শুরু করে আপনারা 1000-1200 টাকা জামা আমাদের দোকানে পেয়ে যাবেন।
এটা দেখেন পেয়ে যাবেন, রাইট,
তো আজকে শুধু 450 টাকার অফারের প্রাইসের জামাগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন টু পিসের এই যে জামা, সালোয়ার এবং কামিজ, টু পিসের সেটও পেয়ে যাচ্ছেন মাত্র 450।
ঠিক আছে, ওকে। আচ্ছা, টু পিসের সেট, এই যে দেখেন এটা হচ্ছে পাজামাটা,
এই যে শাইনিং করা থাকবে, 100% রং কস গ্যারান্টি।
আর এগুলো সফট কাপড়ের মধ্যে কিন্তু।
জি, একদম সফট থলথলে কাপড়। আর এগুলো থাকছে চায়না লিলেনের, এই যে দেখেন অরিজিনাল চায়না লিলেন, সেম কালারের পায়জামা পেয়ে যাবেন।
এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিক্স এর মধ্যে সেম ম্যাচিং এ পাজামা পেয়ে যাচ্ছেন।
জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
এটারও প্রাইস 450 টাকা থাকছে।
এই যে দেখেন এগুলোর বডি হবে 40-42 আর লং হবে আপনার 44।
এই যে দেখেন বডি হবে 40-42, লং হবে 44, সেম কালারের পাজামা।
এই যে পায়জামা পেয়ে যাবেন।
এটা হচ্ছে জামা, এটা হচ্ছে পাজামা। এটা দেখেন
এই যে দেখেন হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিলেই আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে।
অর্ডার কনফার্ম হয়ে যাবে, রাইট, ঠিক আছে।
জি, 150 টাকা ডেলিভারি চার্জ আগে দিয়ে দিবেন।
150 টাকা, ঠিক আছে, খাদি কটনের মধ্যে, ঠিক আছে,
আর এগুলো এই যে দেখেন কত সুন্দর 100% অরিজিনাল ইন্ডিয়ান খাদি কটনের মধ্যে পাবেন, রং কস গ্যারান্টি।
ঠিক আছে,
আর এগুলো কিন্তু ভিতরে খুব সুন্দর আপনার স্টিচ করা থাকবে।
স্টেপ করা আছে। এই যে দেখেন পায়জামাও সেম কালারে ম্যাচিং করে পেয়ে যাবেন।
এই যে 400 কালারে ম্যাচিং করা। এই যে দেখেন খুব সুন্দর, নিচে আপনার ই করে থাকবে লেস লাগা, আর বুকের কাজটা অনেক সুন্দর।
এটা দেখেন,
এই যে দেখেন খুব সুন্দর টাই কলার করা, মাত্র 450।
ঠিক আছে,
এই যে এই একটা দেখেন মেরুন কালার।
এটা দেখেন সেম ডিজাইনে জাস্ট কালার চেঞ্জ হচ্ছে, মেরুন কালার।
মোট এটা 6টা কালার পাবেন, 6টা কালারই দেখিয়ে দিলাম। এই যে দেখেন এখন দেখ টপ ভাইরাল একটা ডিজাইন।
ওকে, 6টা কালার পেয়ে যাবেন টোটাল।
এই যে দেখেন এটা একদম অফার প্রাইসে থাকছে, সবচেয়ে ভাইরাল ডিজাইনটা।
রংধনু,
এটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
রংধনু টু পিস। আচ্ছা, রংধনু টু পিসটার দাম থাকছে 350 টাকা।
জি জি, রংধনু 350 টাকা।
এটার কালারগুলো দেখিয়ে দিব।
আর এগুলো কাপড়গুলো খুব ভালো হবে, বডি হবে 40-42, পায়জামারও সেম কালার পেয়ে যাবে, নিচে টার্সেল দেওয়া থাকবে, লেস করা, উপরও বডিটাও লেস করা থাকবে, বেশি হবে।
আচ্ছা, 40-42 বডি হবে, নিচে টার্সেল দেয়া থাকছে। ওকে,
এটারও মোট 6টা কালার পেয়ে যাবেন।
লংও বেশি হবে, এটারও 6টা কালার হয়ে যাবে।
মা টাকা
দাম হচ্ছে 450 টাকা।
তো স্ক্রিনশট দিয়ে ছবি সহ পাঠিয়ে দিবেন।
কুইন শপ থেকে দেখিয়েছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 21, new super market, D block, Modi মার্কেটের দ্বিতীয় তলা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।